খাওয়ানো হয় নাই, প্রয়োজনে ডাক্তার দেখা নেবে, দেখা নেবে, অপশন আছে।
না, মাশাআল্লাহ, দেখা নিবে, এই অপশন আছে, মানে ডক্টর দেখাই করে নিতে পারবে।
ডক্টর দেখায় প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হয়ে যদি বলে গরু খারাপ, নেবে না।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ভালো মানের পশু কেনেন দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু কোরবানি করার জন্য আল্লাহ তাআলা নিজেই কোরআনে ঘোষণা করছেন সুন্দর সুঠাম দেহের গরু কোরবানি দিতে হবে।
আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আপনার নামটা যদি বলতেন, কই থেকে আসছেন আপনি?
মোহাম্মদ সাইদুল ইসলাম, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
আচ্ছা, সিরাজগঞ্জ। গাবতলী গরুহাটে আছেন আপনি, কবে আসছেন?
জি, গতকাল।
গতকাল না? কি মনে হচ্ছে ক্রেতা কেমন?
ক্রেতা এখনো ওরকম নামে নেই, অনেকে দেখতেছে।
আচ্ছা, যেহেতু আপনি কয়টি গরু নিয়ে আসছেন?
দুটি,
দুইটি, একটা এটা।
একটা হলস্টেইন ফ্রিজিয়ান, একটা হলো আপনার শাহিওয়াল।
আচ্ছা, এটা ওজন কেমন যদি বলতেন দর্শকদের?
ওজন 1200 কেজি, 1200 কেজি।
1200 কেজি। বয়স কেমন এই গরুর?
বয়স আপনার 4 বছর চলছে,
আচ্ছা, কয় দাঁত গরুর? এই গরুর 4 দাঁত।
4 দাঁত। জি,
আচ্ছা, এই গরুটিকে আপনি নিজে লালন পালন করছেন নিজের খামারের?
আমার নিজের খামারের। জি,
এই গরুটি কি খাওয়াইছেন যদি বলতেন?
এটা আপনার খাওয়ানো হয় ন্যাচারাল খাবার, সবুজ ঘাস, খেসারির ভুসি, মসুরের ভুসি, গমের ভুসি, আর অন্য কোনো কেমিক্যাল কোনো কিছু খাওয়ানো হয় নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এই গরুর জনপ্রিয়তা কেমন যদি বলতেন? গাবতলী গরুর হাট আসলেন।
জনপ্রিয়তা এখন পর্যন্ত ভালো আছে ইনশাল্লাহ। ক্রেতা ওই রকম নামে নেই। ঢাকাতে যারা গরু কিনবে তারা তো রাখার জায়গা নাই।
হ্যাঁ, থাকার জায়গা নাই।
জি, এখন দেখতেছে যে ঈদের 2 দিন আগে চান রাতে এরকম হয়তো কিনবে।
আচ্ছা আচ্ছা, তো দেখতেছি সামনে পিছিয়ে সব জায়গায় গোস্তে ভরপুর, একবারে গোস্তে ভরপুর, ঠাসা গোস্ত একবার না, একেবারে মাশাআল্লাহ।
জি, একবারে স্কিন সব, জি ফাটা করছে। আর যেগুলো আপনার স্টেরয়েড দেওয়া হয় সে চাপ দিলেই হাত বসে যাবে, দেবে যাবে।
কোন হ্যাঁ হ্যাঁ, ডাইবা যায়, ডাইবা যায়।
এটা ন্যাচারাল।
আচ্ছা, যেহেতু একেবারে নিজস্ব পালিত গরু, এবার টাইট টাইট না, মাশাআল্লাহ, দেখা নিবে, এই অপশন আছে, মানে ডক্টর দেখাই করে নিতে পারবে।
জি, একবার টাইট। জি, কোনো খারাপ কোনো কিছু খাওয়ানো হয় নাই। প্রয়োজনে ডাক্তার দেখা নেবে, দেখা নেবে, অপশন আছে। ডক্টর দেখায় প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হয়ে যদি বলে গরু খারাপ, নেবে না।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোর নাম কি দিয়েছেন আপনি ভাই?
নাম রাখছি সিরাজগঞ্জের ভাগ্যরাজ।
সিরাজগঞ্জের ভাগ্যরাজ। মানে সিরাজগঞ্জের ভাগ্যরাজ কেন যদি বলতেন?
জি, যেহেতু আমার বাসা সিরাজগঞ্জের ভাগ্যরাজ, কেন সিরাজগঞ্জ জেলাতে আমার বাসা, সিরাজগঞ্জবাসীর জন্যই নামকরণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ বাসের জন্য।
জি
ওকে, এই কখনো কি আশা করছেন যে ঢাকা শহরে সিরাজগঞ্জের লোক পাবেন আপনি? গাবতলী হাটে আসলে পাবেন তো না?
হ্যাঁ, ইনশাল্লাহ পাবো তো ইনশাল্লাহ।
খুব সুন্দর। দাম কত দিচ্ছেন এটা?
দাম চাচ্ছি 15 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে।
কমবে নাকি? কমবে না? খুব সুন্দর।
জি, যেহেতু আমার খামার উৎপাদিত, আমি যদি 50,000 কম বিক্রি করি তাতে আমার কোনো সে নাই।
আচ্ছা, লস নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
কিন্তু আমরা উদ্যোক্তা হিসেবে এগুলো তৈরি করি, যদি ভালো বিত্তবান লোক আমাদের কাছে না আসে তাহলে তো আমরা এগুলো তৈরি করবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে 1200 কেজি দাম 15 লাখ টাকা, চাইলে কমবে, সেক্ষেত্রে আসতে হবে।
15 লাখ টাকা কমবে। জি জি, সেটাই।
যদি প্রয়োজন মনে করেন ডাক্তারের শরণাপন্ন হবেন না। ওকে, এরপর আরেকটা গরু আছে আপনার না ভাইয়া?
জি, সেটা শাহিওয়াল, শাহিওয়াল, দুই দাঁত, দুই দাঁত।
ওকে, এটা কি জাতের গরু? শাহিওয়াল না? মাশাআল্লাহ, দুই দাঁত। আচ্ছা, খুব সুন্দর।
এটা খুব সুঠাম দেহের অধিকারী,
এবার এগুলো শাহিওয়াল তো ভাই গোস্তে ভরপুর থাকে যা এখন না এখন।
গোশে ভরপুর। জি, এগুলো তো বিলীন, বুঝছেন, এগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা
এগুলো জাতগুলো খুব বিলীন হচ্ছে।
আচ্ছা, এটা কি দুইটাই পালছেন নাকি আপনি ভাইয়া?
দুটি বলছি, নিজস্ব খামারে।
দুইটাই পালছেন। ওজন কেমন এটার?
ওজন এটা আপনি আসলে 400 কেজি।
400 কেজি।
জি,
মাশাআল্লাহ, 400 কেজি ওজন। দাম কত দিবেন এটার?
এটার দাম হলো 4 লাখ টাকা।
4 লাখ টাকা।
জি,
এটা কি কমবে?
এটা আলোচনা সাপেক্ষে, পছন্দ করলে।
আলোচনা সাপেক্ষে না? খুব সুন্দর। আচ্ছা, ওয়াও। তো আমার দর্শকের জন্য কিছু বলেন, যদি গাবতলী গরুর হাটে দুইটি গরু নিয়ে আসছেন, সব থেকে স্পেশালি ভাইরাল ভাগ্যরাজ নিয়ে আসছেন, দর্শকের জন্য কিছু বলেন আপনি।
জি, দর্শকদের কাছে আমার একটা উদারত আহ্বান থাকবে যে আপনারা গাবতলী হাটে আসেন, ভালো মানের পশু কেনেন, দেখে শুনে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেহেতু কোরবানি করার জন্য আল্লাহ তাআলা নিজেই কোরআনে ঘোষণা করছেন সুন্দর সুঠাম দেহের গরু কোরবানি দিতে হবে, কোনো খুঁত থাকলে কোরবানি চলবে না।
আচ্ছা, না,
সেই দৃষ্টিকোণ থেকেই আমি বলবো আপনারা আসেন, দেখেন, ভালো জিনিস কেনেন।
ওকে। তো ভাই আমি গাবতলী গরুর হাটে আছেন আপনি, জানলাম কোন এরিয়াতে আছেন যদি বলতেন দর্শকদের সুবিধা হতো।
এটা আপনার আমিনপুর আমিনবাজার ব্রিজের নিচে।
এই ব্রিজের নিচে, এই ব্রিজটা দর্শক, এই ব্রিজটা ঠিক ব্রিজের পাশে ভাইয়াকে পাবেন আপনারা।
জি, ব্রিজের পাশে।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা যদি বলতেন।
01721 22 00 87।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনাকে ধন্যবাদ।